तुझे तो नया यार मिल गया।
I now 41,999, মানে আজকে তোমার কি রয়েছে বলো? আর এখানে কি হয়েছে এখানে?
আরে বলিও না।
আসসালামু আলাইকুম, আমি মামুন।
আমি আসবাউল।
আমি মাসুম।
তো ব্যাপারটা হচ্ছে আজকে হচ্ছে ব্লগটা অনেক ইন্টারেস্ট হতে চলেছে। আসবাউল ভাইয়ের যেহেতু আজকে Birthday রয়েছে, আর আমার এই ইন্ট্রোর আগে কিছুটা ক্লিপ নেওয়া হয়েছে, সেই ক্লিপগুলো আপনারা দেখতে থাকুন আর এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, অনেক মজাদার হতে চলেছে। ভাই গুড মর্নিং।
Good morning.
মোবাইলটা অফ করো, কপিরাইট দিয়ে দেবে নাহলে। ব্যাপারটা হচ্ছে যে কালকে তুমি ফোন নিয়ে চলে এসছো,
হ্যাঁ, ইয়েস, আমি মোবাইলটা নিয়ে চলে আসছি কাল।
কে কে গিয়েছিলা?
আমি, বাবা আর আমার বড় দাদা।
তো গাইজ দেখতে পাচ্ছেন আমাকে বলে আমাকে নিয়ে যায়নি।
হ্যাঁ,
যাই হোক, ব্যাপারটা হচ্ছে ফোন নিয়েছো, এটাই অনেক গুড নিউজ।
Good news.
তো ব্যাপারটা হচ্ছে আজকে হচ্ছে মর্নিং, তুমি কটার সময় উঠলে?
মর্নিং। এখন মিনিমাম কটা বাজছে? এই 9টা প্রায়।
রাত্রে পড়াশোনা হয়েছে?
পড়াশোনার কি হবে।
কালকে এক্সাম ছিল কি তোমার?
হ্যাঁ, সায়েন্স, কেমিস্ট্রি
সায়েন্স নিয়ে পড়ছো? কালকে কেমিস্ট্রি, আজকে নাই।
আজকে নাই।
তো আমার তো 22 তারিখে একেবারে আছে তোমার কি exam, pol science maybe, তোমার বায়োলজি আর আমার পোল সায়েন্স আছে।
biology.
তো এখন কোথায় যাবো আজকে সারাদিনটা কী করবা?
আজকে দেখা যাক কোথায় কোথায় যাই আমরা। আমরা আওয়ার আয়ে।
সকালে কি হয়েছে ব্রেকফাস্ট, কী হয়েছে বলো?
চা, ঘুগনি মুড়ি,
হ্যাঁ, ঘুগনি মুড়ি, ভালো খাবার ওটা।
ভালো খাবার।
এখানে দেখা যাচ্ছে মাসুম ভাই অনেক মন দিয়ে আমার ভিডিওটা দেখছে। ফেসবুকে এইমাত্র আমি ভিডিওটা দিলাম সকালে। আর মাসুম ভাই কেমন লাগছে আমার ভিডিওটা বলো?
সেই সুন্দর, হেভি হয়েছে, হেভি।
তো চলো বাগানে চলো, বাগানে গিয়ে ভালো লাগবে। তো একদম বাড়ি থেকে চলে এলাম আমাদের বাগানে, আর বাগানে কিন্তু আসবাউল ভাই রয়েছে। আর আসবাউল ভাইয়ের আজকে হচ্ছে স্পেশাল ডে, তাকে জিজ্ঞেস করে নেব, তার আজকে Birthday রয়েছে, তাকে জিজ্ঞেস করে নেব সে কি সেলিব্রেশন আজকে করবে। তো চলুন দেখা যাক। আসবাউল ভাই বলো কেমন আছো?
ভালো।
আজকে তোমার কি রয়েছে বলো?
Birthday রয়েছে আমার।
কার?
আমার।
তো হ্যাপি Birthday.
Thank you.
তো আজকে সেলিব্রেশনটা হবে না স্টোরি দিতে হবে?
হ্যাঁ হবে,
স্টোরি দিতে হবে না সেলিব্রেশন এমনিতে দিবা?
হবে সেলিব্রেশন।
স্টোরি দেবো?
হুম।
স্টোরি দিতে হয় না আমাদের, মনে মনে সব হয়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
যারা স্টোরি দেয় ওগুলো স্টোরি না, ওগুলো জাস্ট দেখানি, তো ওগুলো করে লাভ নেই, মনে মনে সব কিছু করতে হয়।
হুম হুম। হ্যাঁ।
তো কোথায় আজকে সেলিব্রেশনটা কোথায় করবা?
জানি না, জানি না।
হুম, টাকা আছে?
আছে আছে।
কত? 10,000 না হলে তো হবে না আমাদের।
হ্যাঁ, 20,000 আছে।
তো চলুন দেখা যাক আসবাউল ভাই আমাদেরকে সেলিব্রেশনটা, তার সেলিব্রেশনটা কোথায় করছে, আর আসবাউল ভাইকে আমাকে ডাকবে সেটাই দেখার। এতক্ষণ পর্যন্ত তোমার কতজন উইশ করেছে আসবাউল ভাই?
তুমি আর মাসুম দা।
আর এই মাসুম ভাই, আর কেউ করেনি?
হ্যাঁ। আর শাহিন।
সাইন করেছে, উইশ করেছে, কি বলেছে?
হ্যাঁ, Happy birthday.
Happy birthday, আর কিছু বলেনি?
না।
গাইস দেখতে পাচ্ছেন আসবাবুল ভাই কত হেভি এডিট করেছে, আমি দেখাচ্ছি, এই যে দেখেন। ওরে ও ভালো হইতে আমাকে দেখেন, হেভি এডিট পেরেছে, হেভি। বাহ, তুমি বড় এডিটর হবে একদিন। তুই বলতো, বল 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 গানটা বলতো।
घर चला है, घर चला है मेरा, क्या बिगड़ा तेरा, तुझे तो नया यार मिल गया। ओ मुबारक तुझे चला कर मुझे, तुझे तो नया यार मिल गया। तूने दिल तेरा की संग मेरे, ओ दिल पे चलाई चोरिया, ओ दिल पे चलाई चोरिया, तुझको तुझको तरस ना आए, ना देखी मेरी मजबूरियाँ,
মারাত্মক মারাত্মক।
ना देखी मेरी मजबूरियाँ, तूने दिल तेरा के वो संग मेरे, ओ दिल पे चलाई छोरिया, ओ दिल पे चलाई छोरिया।
বাহ বাহ বাহ। পাথর লাগলে ভালো হতো নাকি?
हाँ
পাথরে বেশি ভালো পারবা তো।
हाँ
যাই হোক, নেক্সট টাইম যখন পাথর পাবা তখন বলবা। হ্যাঁ, এই পাথর নিয়ে যা, পাথরে করবি যা, ভালো লাগবে, যা পাথর নিয়ে যা, যা নিয়ে আসলি।
हाँ हाँ।
কই পাথর দেখা তো,
টাইলস গেলা তো ভালো।
কিসের পাথর? টাইলস, টাইলস বেশি ভালো হতো। যাই হোক, এটা তো বলতো দেখি একবার, বলতো হালকা করে বলতো, বল।
घर चला है मेरा, क्या बिगड़ा तेरा, तुझे तो नया यार मिल गया। ओ मुबारक तुझे चला कर मुझे, तुझे तो नया यार मिल गया।
বাহ বাহ, ভালো হয়েছে, ভালো ভালো, একদম ভালো। দেখতে পাচ্ছেন এই ভাইটি আমার নতুন ফোন নিয়েছে, কালকে রাত্রে নিয়ে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন, মানে আমার মতোই সেম। এটা ওপো রেনো 14, যেটা বা 8/256 রয়েছে নাকি? তো ভালো লাগছে তোমাকে।
আর
তুমি এখন তোমার অনুভূতিটা কেমন বলো?
মারাত্মক এক্সপিরিয়েন্স।
আর এখানে কি হয়েছে এখানে?
আরে বলিও না, গান্ধী পোঙাতে কেন।
তো যাই হোক, আসবো বল দেখি ফোনটা দেখি। ফোনটার ক্যামেরা কিন্তু হেভি ফোন, মানে এটা ফোন আমি ইউজ করি। আমি যে আপনারা যে ব্লগগুলো বা ভিডিওগুলো দেখছেন, আমি কিন্তু এই ফোন থেকেই করি, ঠিক আছে? তো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটাতে কত এক্স ই রয়েছে ফটো, দেখতে পাচ্ছেন হেভি একদম। তো বাগান থেকে হালকা করে মজা করে বাড়ি এসে খাবার খেলাম, আর খাবার খেয়ে একটু হালকা করে এডিট করবো। আমি যে ক্লিপগুলো এখন করেছি সেই ক্লিপগুলোকে এখন এডিট করে নেব, অ্যাড করে নিয়ে তারপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এইমাত্র হাসান এবং আসবাবুল ভাই আমাকে কল করেছিল, তারা বাইরেই আছে। চলুন বাইরে তারা কি করছে এবং বাইরে তাদের সঙ্গে আমি কি করছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তুমি এত গাড়ি কেন ক্লিন করছো? বাইরে এসে দেখতে পাই আমাকে কল করে ডাকলো, কিন্তু দেখেন কি অবস্থা। আমাকে কাজ করাবো নাকি?
হ্যাঁ
হ্যাঁ, কাজ করাবা?
কাজ করো।
কয় টাকা দিবা?
টাকা দেবে করো,
500 টাকা দিলে আমি করবো, দিবে?
এসো দেবো।
এখানে কটা শ্যাম্পু দিয়েছো?
5টা 5
হ্যাঁ, 5টা শ্যাম্পু। বাপরে, দেখতে পাচ্ছেন আমাকে কখন কল করেছে আর কখন আসছে। হ্যান্ডসাম বয় তো, এটাই পরিচয় হ্যান্ডসাম বয়ের। ভাই তুমি অযথা তুমি অন্য জায়গায় গাড়ি ই করতে ক্লিন করতে যাচ্ছ, এখানে আসবাবুল ভাইয়ের কাছে করলেই তো হয়।
আর 40 টাকা করে নেবে বলছে।
40 টাকা নিবে তো কি হচ্ছে, 40 টাকা দিয়ে তো 50 টাকা দেবো বেশি করে, কি আছে? আমাদের গ্রামের একটা ছেলে তৈরি হলে কি, তুমি গ্রাফিক ডিজাইনার আবার আবার এগুলো কি করছো তুমি?
হুম হুম, ওকে দেওয়া যাবে, দেওয়া যাবে।
এগুলো বাড়ির কাজ করতে হবে নাকি আসবাবুল ভাই?
নিজের। হ্যাঁ, গাড়ি মানে তো করতেই হবে, গাড়ি ব্যবসা।
এগুলো করতে হবে কম্পালসারি এগুলো কাজ। হ্যাঁ একদম। গাইস রোডে কেউ না থাকার কারণে আমি আর হাসান ভাই ছিলাম, আর আসবল ছিল। আসবলকে এখন কল করে ডেকে নেবো, সে কিন্তু এখন গোসল করছে। তো হাসান ভাই বাড়িতে এসে দেখো ফ্রি ফায়ার খেলা শুরু করে দিয়েছে। হাসান ভাই এখানে কিছু শেয়ার করো অডিয়েন্সকে, কিছু বলো।
গাইস ফ্রি ফায়ার খেলো, জীবনে বড় কিছু করবে।
হ্যাঁ, ফ্রি ফায়ার খেলা শুধু টাইম ওয়েস্ট করছো তুমি। আর তোমার কি হলো ওটা বিগ বিলিয়ন না বিগ ডিলিয়ন না কি বলছো ওটা ফ্লিপকার্টে কটার সময়?
ওটা ওটা হবে, ওটা হবে। আজকে 12টার সময় দেবে, প্রি বুকিং আসবে বোধ হয়, বোধ হয়।
তো কি নিচ্ছ, আইফোন 16 না 14?
আইফোন 16 নেবার মন নেই, কারণ আইফোন 16টা দেখতে অতটা ভালো লাগে না।
লুকটা ভালো না হতো। হ্যাঁ, তো দেখা যাক হাসান ভাই কি নিচ্ছে, ততক্ষণ আমরা ওয়েট করি, 12টার সময় আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
না।
তো ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন আসবল ভাই চলে এসেছে। আসবল ভাই মাইক নিয়ে এসছো? মাইক তো দেখতে পাচ্ছেন মাইক নিয়ে এসেছে।
হ্যাঁ,
এখন আমরা মেনলি একটা প্র্যাঙ্ক ভিডিও করব। সেই প্র্যাঙ্ক ভিডিওটা আমাদের দেখি আমরা কতটা করতে পারি, জাস্ট ট্রাই করবো। ট্রাই না, ইউটিউবে ছাড়বো, ইউটিউবে আপনারা দেখতে পাবেন কালকের ব্লগে। তো সম্পূর্ণ ওটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে ভিডিওটা থাকবে নাকি হাসান ভাই?
হ্যাঁ,
সম্পূর্ণ ওটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে ভিডিওটা থাকবে। ভিডিওটা দেখে অবশ্যই আপনারা হাসবেন, ভালো লাগবে আপনাদের। তো চলুন শুরু করি আমরা।
সেই লাগবে একদম।
আপনারা দেখতে পাচ্ছেন আমি যেটা বলেছিলাম বিগ ডিলিয়ন না বিগ বিলিয়ন বলে, ওটা 12টা এখন কিন্তু হয়ে গেছে। হাসান ভাই চেক করছে, দেখি ওটা এখন দেখাচ্ছে কি দেখায় না।
দেখি গাইস, ও ভাই, ও কি হলো?
বন্ধু লাড়ো লাড়ো মাথাটা, লাড়ো লাড়ো।
বিলিয়নের লাইভ প্রাইস, লাইভ সেল।
তো দেখি, উঠো তুমি উঠো।
হ্যাঁ, হচ্ছে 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 হচ্ছে।
হ্যাঁ
কি দাম কমে যাবে?
দেখা যাক দাম কমছে কি কমে না।
হ্যাঁ, দাম করলে আমি অর্ডার দেবো এক্ষুনি।
এখনো
কি আইফোন?
হ্যাঁ, এক্ষুনি অর্ডার দেবো।
আচ্ছা দেখা যাক।
কয় টাকা দাম আছে?
এখনো কমায়নি, কিন্তু এখানে চলছে, দেখো গাইস, এখন চলছে।
এখানে big billions days price is live এখন চলছে কাজটা, লোডিং হচ্ছে, প্রসেস রয়েছে।
আমার আজ।
গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আইফোন কি আইফোন 14।
14,
আইফোন 14-এর দাম দেখাচ্ছে এখন কত?
41,000, 42,000।
ফোকাস বাই নাও 41,999, মানে 42,000 টাকার মতো এখন দাম। বিগ বিলিয়ন এতটা ডিসকাউন্ট দিয়েছে না, দিয়েছে নাকি? আইফোন 14 স্টার লাইট 128 জিবি, এটা হচ্ছে 128 জিবি রয়েছে।
হ্যাঁ, দিয়েছে তো।
তো আপনারা চাইলে নিতে পারেন। হাসান ভাই নিতে পারে মেবি এখন। হাসান ভাই দেখি কি করছে।
দেখি কি হচ্ছে।
হ্যাঁ হাসান ভাই যা করবে আপনাদেরকে আপডেট দিতে থাকবো। গাইস আমরা অনেকক্ষণ ধরে ট্রাই করলাম, হলো না, মানে ভিডিওটা হয়েছে, কথা বলা একটু অন্যরকম হয়েছে, ওই জন্য ভিডিওটা আপলোড দিচ্ছি না। তো নেক্সট টাইম আমরা কখন যদি মানে সময় পাই তাহলে করে নেবো। আসবাবুল ভাই ভালো কথা বলেছিল, বাট লাইনও চলে গিয়েছিল আর অনেক সমস্যা ছিল, ওই জন্য ভিডিওটা করেছিলাম, বাট শ্যুটটা সাকসেস হয়নি, প্র্যাঙ্কটা সাকসেস হয়নি নাকি হাসান ভাই?
হ্যাঁ।
ওই জন্য আমরা ভিডিওটা কালকে দিতে পারছি না। নেক্সট টাইম যখন করব তখন আপনাদেরকে অবশ্যই শেয়ার করব।
তো গাইস ব্যাপারটা হচ্ছে আমি হাসান ভাইয়ের বাড়িতে ছিলাম, তারপর ওখানে প্র্যাঙ্কিং ভিডিও করতে গিয়ে তো আমাদের ক্যান্সেল হয়ে গিয়েছিল, তার জন্য আমাদের প্র্যাঙ্কিং ভিডিও করা হয়নি। তো বাড়ি এলাম, বাড়ি এসে চান গোসল করলাম, চান এটা আমাদের ভাষা না, গোসল করলাম, গোসল করে খাওয়া দাওয়া করলাম, একটু আরাম নিলাম, হাসান ভাইয়ের সাথে কথা বললাম। হাসান ভাই Vlog করেছিল, মিনি Vlog ভয়েস ওভার করেছিল মেনলি, তো তারই ভিডিওটা চেক করছিলাম এবং আমিও ভয়েস ওভার করে নিলাম আমার মিনি ব্লগের জন্য। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আসবাবুল ভাইয়ের আজকে Birthday রয়েছে, তার জন্য আসবাবুল ভাই আমাকে ডাকতে এসেছিলো, এইমাত্র গেল। তো সে আমাকে বললো যে দাদা তুমি বাইরে থাকো, আমি গাড়ি নিয়ে আসছি, আমরা যাবো একলাখি। একলাখি থেকে এখন আমরা কোন কেক নিচ্ছি, কত দামের কেক নিচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। গাইস ফাইনালি দেখতে পাচ্ছেন আসবাবুল ভাই চলে এসেছে। আসবাবুল ভাই আমি যাবো না, যাও যাও, আমি যাবো না পাগল, যাবো না, আমাকে একটু তেলাও না, যাবো না আমি।
গাড়িটা স্টার্ট করে
গাইস ফাইনালি আমরা চলে এসেছি একলাখি স্টেশন। এখানে নাকি মাসুম ভাইয়ের কি হালকা হালকা কাজ রয়েছে, তো সেই কাজগুলো এখন হালকা করে করে নিব। হাসান ভাই তোমার কাজ, তুমি তো বললা ভাই, বাড়ি কি কাজ আছে বলো?
আমার লয়, আমার কাজ নয় বন্ধু, বাড়ির কাজ। বাড়ির আমি স্টপে লাগাই নেবো, আমার এসি পুড়িয়ে দেবে ও এসি।
ও কোম্পানির ওখানে যাবা।
হ্যাঁ,
তো যাই হোক আমরা সেখানে গিয়ে স্টেবিলাইজারটা কি আপনারা যদি না জানেন তাহলে একটু থামেন, দেখিয়ে দিচ্ছি। তো গাইস পাশে দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে একটি রুম, যেটা বহু প্রাচীন, মানে বলতে গেলে প্রায় 1500 বছর আগে, নাকি হাসান ভাই? না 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 সেরকমটা না, মানে একদম 15 বছর না, জাস্ট হ্যাঁ 15-16 বছর হবে।
15 বছর আগে।
তো দেখা যাক, এখন নামাজ পড়তে গেল,
হ্যাঁ বেশি
বেশি হবে তো, 20
বেশি হবে
বেশি
প্লাস হবে।
20 30 বলে দিলাম ম্যাক্সিমাম ভেবে, যাই হোক। তো এখন দোকান ওনার গেল, এখন নামাজ পড়তে গেল, তো নামাজ পড়ে এসে আমরা নিয়ে নেবো আমাদের জিনিসটা স্টেবিলাইজার। আপনারা যদি না দেখেন তাহলে দেখে নিন, আমি স্টেবিলাইজারটা শেয়ার করব। আর স্টেবিলাইজার নিয়ে গিয়ে আমরা যাবো এখন বিশালের দোকানে। বিশালের দোকানে গিয়ে আমরা কোন কেক নিচ্ছি বা কত দামের কেক নিচ্ছি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি। মাসুম ভাই বলো এটা কি?
স্টেবিলাইজার।
এটাই হচ্ছে স্টেবিলাইজার। তো এখন আমরা সামনে আসবাবুল ভাইয়ের Birthday র জন্য কেক নেবো। আর এই যে হচ্ছে আমাদের স্টেবিলাইজার, আপনারা যে যে দেখেন স্টেবিলাইজারটা দেখে নেন, ফটো নিয়ে লাভ নেই। তো চলুন ওখানে যাওয়া যাক। হাসান ভাই, ও হাসান ভাই, হাসান ভাই আমার কাছে প্রশ্ন হলো যে স্টেবিলাইজারটা যদি আমি পুরো স্টেশনটা সার্ভিস দিই লাইনের মাধ্যমে তো হবে,
বুনওয়ানি। হ্যাঁ বলো। কেন হবে না?
হবে কেন হবে না, ফুটবে।
হবে।
কিভাবে হবে?
আরে লাগিয়ে দিলে তো হবে, সে শুধু ওটাই দেখতে পাওয়া যাবে না, সবই দেখতে পাওয়া যাবে।
সামনে পোল, এতক্ষণ আমরা দিয়েছিলাম ঢুকে। মাসুম ভাই তুমি তো বললে না হবে কি হবে না।
এটা হচ্ছে তোমার ডিপেন্ড করে,
দেখো পৃথিবীতে হবে না এমন কোনো একটা জিনিস নেই, সবই হবে,
দেখো যে ওখানে লাগাতে যাবে না, হ্যাঁ
সবই হবে, মানুষ চাইলে সবই সম্ভব।
হবে সবই।
সবই, তাহলে তুমি আজকে করে দেখাও তো।
হ্যাঁ, মানুষ চাইলে চাঁদে চলে যাবে।
তো যাই হোক আমরা কেক আনতে যাই, ততক্ষণ ওয়েট করেন। ফাইনালি আমরা চলে এলাম দোকানে, বিশাল মিষ্টান্ন ভান্ডারে। লাইন নেই ওই জন্য দেখা যাচ্ছে না, আর আমার ফ্ল্যাশ অন হচ্ছে না কারণ ব্যাটারির প্রবলেম, ব্যাটারিতে চার্জ নেই। আর এখানে কেকগুলো আছে, আপনারা হয়তো হালকা হালকা করে দেখতে পাচ্ছেন। তো ব্যাপারটা হচ্ছে লাইন নেই ওই জন্য দেখাতে পারছি না। দেখতে পাচ্ছেন এই যে কেক, অনেকগুলো কেক। বন্ধু তোমাকে এটা খুব ভালো লাগছে দেখতে, বাহ, ভেঙে যাবে এটা, সোনার সোনার এটা গোল্ডে নিতে পারবা, পেরে যাবা।
তোকে নিয়ে।
গাইস ফাইনালি দেখতে পাচ্ছেন এটা কেক নিয়ে নিয়েছি, দেখতে কিন্তু ভালো লাগছে। লাইন নেই কারণ ওই কোয়ালিটিটা দিতে পারছি না, লাইনের কারণে লাইন কিন্তু সেরকম নেই। হাসান ভাই ফ্ল্যাশ মারলো, দেখতে কিন্তু হেভি লাগছে। এটা হচ্ছে রোজ, এটা হচ্ছে হোয়াইট রোজ, এটা হচ্ছে রেড রোজ, এটা হচ্ছে হোয়াইট রোজ, নাকি হাসান ভাই? তো 15 ইয়ার্সের জন্য আমরা লেটারগুলো নিয়ে নিচ্ছি। কই লাইট মার না রে, লাইনটাও নেই, কেমন যে দোকান তোমাদের, লাইন নেই, মাথায় খারাপ। হ্যাঁ যাই হোক, 15 ইয়ার্সের জন্য আমরা লেটারগুলো নিয়ে নিলাম। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আর আসবাবুল ভাইয়ের যে Birthday ভ্লগটা রয়েছে সেটা আপনারা মিনি ভ্লগের মাধ্যমে দেখতে পেয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ,
আমরা মিনি ভ্লগের মাধ্যমে শেষ করে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন।
সবাই লাইক করে দিবেন।